ওমর ফারুকের মতো মানুষ, আবু জেহেল বলে ফেললো, কে মারবে মুহাম্মদ বিন আব্দুল্লাহ কল্লাকে কেটে আনবে? কেউ এমন সাহস করলো না। কিন্তু খাত্তাবের ছেলে ওমর, তিনি বললেন, তোমরা যদি আমাকে পারমিশন দাও, এই দায়িত্ব আমি পালন করব। রসুলকে মারতে যাওয়ার সিদ্ধান্ত যে লোকটা নেয়, সেই লোকটা কত হিংস্র ছিলেন ইসলাম গ্রহণের পূর্বে। সে ওমরের মতো মানুষ রসুলকে মারতে গিয়ে মারতে পারলেন না, ব্যর্থ হয়ে গেলেন। যে কিতাবের তেলাওয়াত শুনে, সেই কিতাবের নাম কি? কোরআন। এটা শুনে উনি ব্যর্থ হয়ে গেলেন। যখন তিনি মারার জন্য বাড়ি থেকে রওনা দিয়েছেন, নবীর দরবারের দিকে রওনা দেওয়া মাত্রই একজন সাহাবী বলে ফেললেন, ও ওমর, তুমি কোথায় যাচ্ছ? এত অগ্নিশর্মা হয়ে খেপে গিয়ে রেগে গিয়ে কোথায় যাও? ওমর ফারুক বলছেন, মুহাম্মদ বিন আব্দুল্লাহকে দুনিয়া থেকে বিদায় করার জন্য যাই কেন? আমাদের বাপদাদার ধর্মে চুনকালি মেরেছে। সঙ্গে সঙ্গে বলে ফেলতেছেন সাহাবী, ওমর, তুমি কি জানো তোমার বোন ভগ্নিপতি দুজন ইসলামী কবুল করেছে? প্রচন্ড খেপে গেলেন, প্রচন্ড রেগে গেলেন। নবীর দিকে রওনা না দিয়া, নবীর দরবারের দিকে রওনা না দিয়া সোজা চলে গেছেন বোনের বাড়িতে। বোনের বাড়ির দরজায় যখন তিনি দাঁড়ায় ছিলেন, এমন সময় ভিতর থেকে সুমধুর কণ্ঠের তেলাওয়াত তার কানে ভেসে আসলো। দিলটা নরম হলো, কিন্তু রাগটা কমলো না। দরজায় নক করলেন, দরজা খুলে গেল। দরজায় খুলে যাওয়ার সঙ্গে সঙ্গে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের দিকে তাকায়া চপেটাঘাত করলেন, রক্তাক্ত করে দিলেন। বোন রক্তাক্ত দেহ নিয়ে বলছে, ভাই রে, তোমার দেহে যে পিতার রক্ত, আমার দেহ সে পিতার রক্ত। আমি দুনিয়া থেকে বিদায় হতে রাজি, কিন্তু আমি যে ঈমান এনেছি, আমি যে দিন গ্রহণ করেছি, সব ছাড়বো, ঈমান থেকে আমি এক চুল পরিমাণ নড়ব না। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওমর ফারুকের হৃদয়ের ভিতরে ধাক্কা লেগে গেল। হারে, ভাইয়ের সম্পর্ক বিসর্জন দেয়, ভাই বোনের সম্পর্ক ছিন্ন করতে চায়, এটা কেমন ঈমান, কেমন দিন? সঙ্গে সঙ্গে তিনি বলেন, বোন রে, দরজায় দাঁড়ায় দাঁড়ায় কি যেন তোমরা তেলাওয়াত করছিলে ভিতরে, সেই তেলাওয়াতকৃত অংশটুকু আমাকে দাও তো। যখন তার সামনে যখন সূরা তাহা প্রথম দিকের কয়েকটা আয়াত যখন তার সামনে দেওয়া হলো, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, এই আয়াত যখন দেওয়া হলো, এই আয়াত দেওয়া এই আয়াতটা যখন তার সামনে সামনে যখন দেওয়া হলো, তিনি যখন এই আয়াতটা যখন পড়লেন, দিলটা তার নরম হলো, চক্ষু বেয়ে বেয়ে দর দর করে পানি পড়া শুরু হয়ে গেছে। আর দেরি করলেন না, নাঙ্গা তরবারি নিয়ে নবীর দরবারে চলে গেলেন। নবীর দরবারে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই তরবারি আপনার কল্লাটাকে ছেদ করার জন্য এসেছিল, আপনার মস্তক ছিন্ন করার জন্য এসেছিল, কিন্তু এই তরবারি আপনাকে আর মারতে পারল না, বরঞ্চ আপনার পক্ষ হয়ে বাধার প্রাচীর হয়ে দাঁড়িয়ে থাকবে। কারণ আমার সামনে যে কোরআন, আমার সামনে যে তেলাওয়াত করা হয়েছে, এই কোরআন আমাকে ঈমান আনতে বাধ্য করেছে। জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ। কত কঠোর হৃদয়ের মানুষ কোরআনের কাছে এসে আল্লাহওয়ালা হয়ে গেছে, কত জিরো হিরো হয়ে গেছে, আবার কত হিরো জিরো হয়ে গেছে। দেখেন না।